থাকবেনা থাকবেনা একদিন এই দেশ পরাধীনতার বাধা শেকলে। আসবেই আসবেই এদেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। থাকবেনা থাকবেনা একদিন এই দেশ পরাধীনতার বাধা শেকলে। আসবেই আসবেই এদেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। আসবেই আসবেই এদেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। আসবেই আসবেই এদেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব, থাকবে না কোনো কাজ মন্দ, আইন আর থাকবে না অন্ধ, হবে সব জুলুমাত বন্ধ। থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব, থাকবে না কোনো কাজ মন্দ, আইন আর থাকবে না অন্ধ, হবে সব জুলুমাত বন্ধ। পূর্বে না পূর্বে না সেই দিন এই দেশ কষ্ট শান্তির অনলে। আসবেই আসবেই এদেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। আসবেই আসবেই এদেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। থাকবে না রাহাজানি ধর্ষণ, থাকবে না পিশাচের দংশন, হবে গর্হিত কাজ বর্জন, হবে ফের শান্তি প্রসর্পণ। থাকবে না রাহাজানি ধর্ষণ, থাকবে না পিশাচের দংশন, হবে গর্হিত কাজ বর্জন, হবে ফের শান্তি প্রসর্পণ। হবে না হবে না খালি কোন জননীর কুল ভাসবে না নয়নের জলে। আসবেই আসবেই এদেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। আসবেই আসবেই এদেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। থাকবে না থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাধা শেকলে। আসবেই আসবেই এদেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। আসবেই আসবেই এদেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে। আসবেই আসবেই এদেশের ক্ষমতা নতুন এক উমরের দখলে।